দু হাজার ছাব্বিশের নির্বাচন সামনে, টিএমসি বলছে উন্নয়ন ডেভেলপমেন্ট, বিজেপি বলছে মিস গভর্নেন্স করাপশন। মানুষ তো সব দেখছে, তো আপনার কি মনে হয় মানুষ, ভোটাররা কি অলরেডি ডিসাইড করে ফেলেছে কাকে ভোট দেবে?
আমি আপনাকে কিছুক্ষণের জন্য টিএমসি মনে করব? আপনি বলুন তাহলে উন্নয়নগুলো কি কি,
গরিব মানুষের জন্য বা গ্রামে গঞ্জে তাদের জন্য রাস্তাঘাট করে দেওয়া, ইলেকট্রিক,
কোন রাস্তাটা করেছে? জোনাকি ছাড়া আর কোনো ইলেকট্রিসিটি কোথাও নতুন হয়েছে বলে আমি জানি না। আমি কদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে গ্রামের মানুষরা রাস্তা থেকে পিচটা না হাতে করে তুলে তুলে খুবলে খুবলে বার করে দেখাচ্ছে উন্নয়ন উন্নয়ন, জয় বাংলা, আমরা সব টিএমসিকে ভোট দেবো। এবং যারা বলছে আমি জানি তারা টিএমসিকেও ভোট দেবে, বিশেষ কারণে তারা টিএমসিকে ভোট দেবে, উন্নয়ন অনুন্নয়নের কারণে তারা নয়, তারা টিএমসিকেই দেবে। কিন্তু তারা দেখাচ্ছে রাস্তা থেকে পিচ হাতে করে তুলে, বলছেন রাস্তা হয়েছে। রোজ আপনারা টিভিতে দেখেন, নিশ্চয়ই আপনাদের মতন যারা এই মিডিয়ার মাধ্যম দিয়ে আছেন তারাও দেখান যে মানুষকে ডুলি করে নিয়ে যেতে হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, প্রেগনেন্ট মহিলাকে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। ভালো তৃণমূল হলে বলতো দিদির পঁচাশিটা উন্নয়ন। বিশ্বাস করুন আমি রাজনীতি ছেড়ে দেবো, যে কোনো একজন নেতাকে আপনি ধরে বলবেন, পনেরো মিনিট সময় দেবেন যে মুখস্থ করে আয়, পঁচাশিটার মধ্যে যদি পঞ্চান্নটা, এক একজন পঁচাশি বলে, একজন পঁয়ষট্টি বলে, মানে এটা তাদের দোষ না। মমতা ব্যানার্জি আজ যেটা বলে পরের দিন আবার অন্য বলে, ওরাও সেটা বলে। তো যে যেটা শুনেছে সে সেটা বলে। তো এবার আমার বক্তব্য হচ্ছে আপনি ওরা প্রথম যেটা বলবে লক্ষ্মী ভান্ডার। আচ্ছা আমি আপনাকে বলি লক্ষ্মী ভান্ডার কত টাকা? হাজার
হ্যাঁ, এখন তো শোনা যাচ্ছে দু হাজার টাকা।
হবে তো, আমি আসতে দিন না। লক্ষ্মী ভান্ডার নির্বাচন আসতে আসতে দু হাজার হবে। দু হাজার হলে রাজ্যের কি অবস্থা আমি যাচ্ছি না। বিজেপি তরফ থেকে অমিত শাহজি ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন যে আমরা আরো বাড়াবো, ট্যাগ অফ ওয়ার হবে, কম্পিটিশন হবে, নিলামের মতন দর উঠবে নামবে, কেউ কারোর থেকে পিছিয়ে থাকতে চাইবে না। ধরুন আপনি কত হাইয়েস্ট পেতে পারেন প্রতিশ্রুতি? তিন হাজার, চার হাজার, চার হাজার কারোর সংসার চলবে? কোনো বাজারে মানসিংয়ের বাজারে ফিরে যেতে হবে। তাহলে আমি আপনাকে বলছি চার হাজারে তো সংসার চলবে না। তিরিশ ঊর্ধ্ব যাদের বয়স তারা বেশিরভাগই হচ্ছে সরকারি স্কুলের প্রোডাক্ট। আমাদের সবজান্তা মুখ্যমন্ত্রীও তাই, তিনি কিন্তু এই এতেই পড়েই জর্জিয়া থেকে পিএইচডি করেছিলেন। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে এই যদি আমরা সবাই যদি সরকারি স্কুলে পড়ে, আমরা তো বড় হয়েছিলাম, এখন আমার ছেলেকে, আমার বাবা আমায় যত টাকায় গ্র্যাজুয়েট করেছিল, আমি আমার ছেলেকে অত টাকা দিয়ে স্কুলে ভর্তি করেছি। আমরা পড়েছি অল সাবজেক্ট মাস্টারের কাছে। যেমন পাড়ায় আগে একটাই ডাক্তার থাকতো, মাথা থেকে পা অবধি সেই দেখতো, হাত থেকে কান অবধি সেই দেখতো। এখন যেমন স্পেশালিস্ট ডাক্তার, এখন বাবা মা বলে তোর পেছনে, পেছনে বলে না, অন্য ভাষায় বলে, সেটা আমি বলছি না, যে আমি এতগুলো মাস্টার দিয়েছি। আমরা অল সাবজেক্ট একটা মাস্টার, অলরাউন্ডার। আপনি বলুন তাহলে আপনার একটা ছেলেকে স্কুলে পড়াতে, এবার গাড়ি করে নিয়ে যাওয়ার খরচা, কারপুল, পুলকার, এইসবের মধ্যে যাচ্ছি না, কত?
অন অ্যান অ্যাভারেজ ভালোই খরচা হয়।
চোদ্দ পনেরো হাজার টাকা একটা ছেলের পেছনে খরচা হয়ে গেল। আচ্ছা, আমি ধরছি খুব মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারেও যদি হয়, তাহলেও তার একটা ছেলের পেছনে পাঁচ থেকে সাত হাজার আট হাজার টাকা খরচা। আপনার লক্ষ্মী ভান্ডার, আমার এই দেখুন লক্ষ্মী ভান্ডার নেবেন কিন্তু ছাড়বেন না। আপনি নেন না নেন না, শিগগিরই অ্যাপ্লাই করবেন। কেন ছাড়বেন? এটা কি মমতা ব্যানার্জির বাবার টাকা? যে সরকারি যেটা দেয় সেটা তার, কারোর বাবার টাকা না, মোদিজিরও নয়, মমতাদিরও নয়। টাকা আপনার, আপনাকে ফিরিয়ে দিচ্ছে। লজ্জা একদম পাবেন না। তৃণমূলীরা লজ্জা পায় না, বাহান্ন কোটি টাকা দেখানোর পরে বুক ফুলিয়ে সত্তর বছরের বুড়ো ভাম বলে আমার গার্লফ্রেন্ড, আমি সদর্পে ঘোষণা করছি। লজ্জা নেই। আপনি কেন লজ্জিত হবেন সরকারি টাকা নিতে? ওদের একজন তৃণমূলের নেত্রী আছে, কি যেন নাম, খুব নাম করা, ভালো বলে, ওই সায়নী ঘোষ। সায়নী ঘোষ কি জন্য কি জন্য প্রসিদ্ধ আপনারা জানেন? শিব ঠাকুরের মাথায় টুপি পরিয়েছিলেন। তিনি কদিন আগে বলছিলেন, আমি ভাবছি এরা মানুষ না, এরা, আমি ছোট করছি না, দেবতা। বলছে যে দাদা বলছে বৌদিকে যে তোমার তো লক্ষ্মীর ভান্ডারটা ঢুকেছে, ওখান থেকে একশোটা টাকা দাও, আমি গাড়িতে তেল ভরব। কিছু সামনে যেগুলো বসংবদ বসে আছে, কেলানে বললাম না, তারা হাততালি দিচ্ছে। কি অসহায় অবস্থা হতে পারে একটা পরিবারের, যেখানে উপার্জন করার কথা যাদের, যাদের উপার্জন করার কথা সেই মানুষটার কাছে একশোটা টাকা নেই, সেটাকে এরা গর্বের সঙ্গে বলছে। লক্ষ্মী ভান্ডার দিতে গিয়ে যদি নারায়ণকে ঘর থেকে দূর করে দিতে হয়, আপনার নারায়ণকে যদি হরিয়ানা, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, ইউপি, ব্যাঙ্গালোর, লেখাপড়া শিখলে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, লেখাপড়া না শিখলে ঠিকা শ্রমিক, মানে ঠিকাদারের আন্ডারে শ্রমিক, আর তারা লেখাপড়া শিখলে IT শ্রমিক হয়ে যদি অন্য রাজ্যে চলে যেতে হয়, সেটা কি উন্নয়ন?